হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে দিতে চলেছি, একদমই অন্যরকম ভিডিওটা, ঠিক আছে? তো একদমই সকাল থেকে তৈরি করতে পারলাম না, সকালে কি বুঝতে পারছিলাম না কেন সকালে ভিডিওটা ক্যাপচার করতে পারি।
তো
এখানে রান্না বান্না চলছে, দুপুরে লাঞ্চ মেনুতে কী কী করেছিলাম একটু দেখে নাও। তো আমি তো ভেবেছিলাম রান অন্য কিছু প্ল্যান রান্না বান্নাতে করবো, কিন্তু দেখো অন্য কিছু ভাবতে গিয়ে অন্য কিছু হয়ে গেল। তো আমার ছেলেদের খুব ইচ্ছে ছিল, মা ডাল দিয়ে চাল দিয়ে ভাত করো না, ঝরঝরা ভাত। তো আমি বললাম কেন রে বাবা ডাল করি না আর ভেন্ডির সবজি করি না? বললো ডাল চাল দিয়ে ভাত খাবো, গরমে ভাত খেতে ইচ্ছে করছে না, ডাল চাল দিয়ে ভাত করলে না খেতে ভালো লাগবে। তো আমি বললাম চল ঠিক আছে। তো ভেন্ডির সবজি করেছিলাম আর ওই ডাল চাল দিয়ে ওটা করেছিলাম, ঠিক আছে। আর আমের চাটনি করবো ওটা প্ল্যান করেছিলাম। তারই মাঝখানে দেখলাম বড়মশাই চিকেন নিয়ে এসে হাজির। আমার ততক্ষণে কিন্তু ভেন্ডি আর হচ্ছে ভাত হয়ে গিয়েছিলো, ঠিক আছে। যা এভাবে ডাল চাল দিয়ে ঝরঝরা ভাত তোমরা কিন্তু একবার করে করে দেখতে পারো, ঠিক আছে, অপূর্ব খেতে লাগে। আর এই গরমে কিন্তু ভাত টাত খেতে ইচ্ছেই করে না, সেই জন্য এরকমভাবে একটু ভাত করবে, ওর মধ্যে একটু লবণ দিয়ে দিবে, একটু সরষের তেল দিয়ে দিবে, দিয়ে ভাতটা সিটি লাগাবে, ভাতটাও ঝরঝরা হবে।
তো যাই হোক, লাঞ্চের থালা রেডি করে দিয়েছি। আমের চাটনি আর করা হলো না, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো দুপুরে লাঞ্চ মেনু কি দেখলে, ডাল দিয়ে চাল দিয়ে ঝরঝরে ভাত আর হচ্ছে চিকেন আর ভেন্ডির ঝাল, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বর্ষাকালের বাজার, বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হতেই আছে, বর্ষাকাল তো জানোই বৃষ্টি তো হবেই।
বাবা গো বাবা, কি অন্ধকার দেখো, বিকেলে কেমন অন্ধকার হয়ে গেছে দেখো, ভাই সব ভিজে গেছে, জল ছিটকা দিচ্ছে দেখো দেখো বিকেলে ঝড় বৃষ্টি দেখো। এবার তো বর্ষাকাল পড়েছে, বৃষ্টি তো হবেই তাই না? বর্ষাকালে বৃষ্টি হবে না এমন কি হয়? দেখো বাবারে কি আওয়াজ। এখানে তুলসী গাছটা পড়ে ভেঙে গেল, যা দেখো। আমি ভেবেইছিলাম তুলসী গাছটাকে আমি এই যে এখানে বেঁধে রাখছিলাম, দেখো না যে এটা দিয়ে বেঁধে দিয়েছিলাম সুন্দরভাবে, এত হাওয়া দিল, হাওয়াতে আমার তুলসী গাছটা ভেঙে পড়ে গেল একদম মনটা খারাপ। দেখো কি হলো অত বড় ছাদটাতে, এবার কি করবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর আমার তুলসী গাছটা হয়েছিল ছাদে। আমি ভেবেছিলাম যে এটাকে নিচে নামিয়ে দেবো, এখানটা গাছটা নিচে নামিয়ে রাখবো। দেখো এই সামান্য ঝড়ে একদম ফুলগুলো, বড় ফুলগুলো তুল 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 তুল।
তো কি আর করা যাবে, নেপালে এমনিতেই তুলসী গাছ পাওয়াই যায় না, দেখতেই পাই না। কত কষ্ট করে কোথার থেকে নিয়ে আসা হয়েছিল, ছাদে লাগানো হয়েছিল, কিন্তু নিচেই রাখতাম আমি, হ্যাঁ। তো নিচে স্নান টান করলে না, জামা কাপড় কাচাকুচি করলে তুলসী মাতার গায়ে নোংরা জলটা পড়তো, সেই জন্য আমি উপরেই রেখেছিলাম, ঠিক আছে। বেঁধেই রাখি ওকে, বেঁধেই রাখি তুলসী গাছটা। তো সুন্দরভাবে রিক্সে মানে ঠিকঠাকই থাকতো, আর দেখতাম যে কারো যেন গায়ে না পড়ে যায়। আর ভেবেইছিলাম যে বর্ষাকালটা পড়েই যাবে, তো নিচে করবো। আর হঠাৎ করে ঝড়গুলো চলে আসে না বর্ষাকালে, না সত্যি বলে কয়ে ঝড় বৃষ্টি হয় না, হঠাৎ করে ঝড় চলে আসে। আর তার দিয়ে বাঁধাও ছিল অনেক দিন ধরে, আমরা আর লক্ষ্য করা হয় না। তারপরে দেখলাম যে তারটা পচেও গেছে, কী করবো, নিচে পড়ে গেছে। বর্ষাকালে তো কেউ কারো ছাদে থাকবে না, এটা কিন্তু অন্য কেউ ছাদে থাকলে কী হতো তা ঠিক থাকতো না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো বলে ওই ছাদেও কেউ ছিল না, পড়ে গেল, আর কী করবো, কিছু করার নেই। কি সুন্দর ছাদে তুলসী মাতার গাছটা, আমার নিচের তুলসী গাছটা অতটাও মানে এভাবে ঝাঁকড়া হয়ে ওঠেনি, কিন্তু ছাদের গাছটা কত সুন্দরভাবে লাল তুলসী গাছটা ছিল। তো কিছু করার নেই, আর কী করবো। দেখো যে পড়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, একদম নিচে, অনেকটাই নিচে ছাদে। মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। বা বাবুকে বললাম, বাবু একটু যা নিচে গিয়ে আনতে পারবি? তো ভয়ও লাগছিলো যে বৃষ্টি হচ্ছে, যাওয়ার দরকার নেই, ছেড়ে দে। আর মেঘ ডাকছে, বৃষ্টি কম আর মেঘ ডাকছিল যা বেশি করে মেঘ ডাকছিলো, ঠিক আছে। আর তো বৃষ্টি হলে আমার ছাদে তো বন্যা হবে আগে, কোথাও হোক নাই হোক আমার ছাদে আগে মানে বন্যা হয়েই যাবে। ওই যে জালিটা জাম হয়ে যায় না, টিনের ছাদ থেকে সব কিছু নোংরা এসে এসে পড়ে ছালি জালিটায় জাম হয়ে যায়। আমি তো জালিটাকে সবসময় পরিষ্কার রাখি, তারপরেও জাম হয়ে যায়। তো যাই হোক, ফুল ফুল গাছটা সব একদম অল্প টাইমের মধ্যেই অল্প টাইমের মধ্যেই খুব তাড়াতাড়ির মধ্যে এমন বৃষ্টিটা চলে আসছিলো ঝেঁপে, তো অন্ধকার টন্ধকার কিছুই হয়েছিল না। তো জানি বৃষ্টি হবে, বর্ষাকাল, বৃষ্টি হবে তো হবে, ঠিক আছে। হচ্ছে কখনো সকাল সকাল হচ্ছে, কখনো রাতে হচ্ছে, কোনো দিন হচ্ছে। বর্ষাকালে বৃষ্টি হবে না তা কি হয়, কাল যে কোনো কালে তো বৃষ্টি হবে। আর নেপালে তো আগে ভাগে এইসব সিনগুলো আসে, চলো জানো তো সবাই। তো বর্ষাকাল না পড়তে পড়তে বৃষ্টি আসে। ছেলেকে বললাম ফুলগুলো তুলে দে, তো সেই জন্য ফুলগুলো তুলে দিচ্ছে, নষ্ট হয়ে যাবে তো, তো সন্ধ্যেতেই ফুলগুলো দিয়ে পুজো করা হয়ে যাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ভিডিও। তো আমার ছাদের ছোট্ট মানে বাগানটা দেখো কি হয়ে গেছে, সব গাছগুলোকে একদম ঝুঁকিয়ে দিয়েছে। একটু বৃষ্টিতে আমার সব গাছপালা ঝুঁকে চলে গেছে। আগে আগে ছাদে আমি আরও গাছপালা লাগিয়ে রাখতাম, তারপরে সব নতুন নতুন ভাড়াদাররা আসে, তো ছোটো ছোটো বাচ্চা বুচ্চিগুলো সব নিয়ে আসে, আর ছাদে বেশি দেখাও হয় না, ধ্যান দেওয়া হয় না, যে যখন পারে গাছগুলো তুলে দেয়, ভেঙে দেয়, টব টব ভেঙে দিয়েছিলো, সেই জন্য আর তারপর থেকে আর লাগানোই হয়নি। তো যাই হোক, আর কি করা যাবে, এইরকমই থাক, আবার দেখা যাক কখন কি লাগানো যায়।
আরে এখানটাকে টানিস না, এখানটাকে টানিস, লাইনও নেই তো, অন্ধকার। বাইরের দিকটাই কর না, বাইরে।
এখানে এর কাণ্ড দেখো কি অবস্থা, বর্ষার জন্য বৃষ্টির জন্য বাবার দোকানে যেতে পারছে না, বাজারে যেতে পারছে না। আর ওর এই জুতোটা খুবই দরকার, খুবই দরকার, কি দরকার তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো এরকম টাইপের জুতো কিনতে যাচ্ছিলো, ওর জুতো এত হয়ে গেছে না, আমি বললাম জুতো কেন কিনবি, তো ও নিজের থেকেই দেখলাম খুঁজে খুঁজে তো জুতো পেলো, ঠিক আছে, এক জোড়া জুতো পেলো, দাদার জুতো পেলো। এটা না এক্সট্রা অনেক দিন থেকে পড়েছিল, পরা হয়নি, ঠিক আছে। আমি ভাবলাম যে ওর পায়ে হয়তো হবে না, ও খুঁজে খুঁজে বার করলো। আমার তো সব কিছু গোছানো থাকে, আমি ফেলাইনি, ঠিক আছে। এদের জুতোটা কিন্তু ছেঁড়াছেড়ি কিছু হয়নি, আমার ছেলেরা সব লম্বা চওড়া হয়ে যায় তো সেই জন্য পরাতে পারি না, ছোটো হয়ে যায়। তো যাই হোক, এই জুতোটা খুবই দরকার ছিল, এইরকম টাইপের জুতো স্কুল থেকে অর্ডার দিয়েছে, কিনতে হবে, ঠিক আছে। তো বর্ষার বাজার, বৃষ্টির বাজার, কীভাবে বাইরে যাবে, তার জন্য দেখো নিজের জোগাড় নিজেই কীভাবে করে নিচ্ছে।
কীরকমভাবে বুদ্ধি খাটিয়ে দেখো জিনিসটা করলো, একটু দেখো তোমরা। জুতোটা কিন্তু ছিঁড়ে যায়নি, জুতোটা ঠিকঠাকই ছিল। তো কী কারণ কি বৃত্তান্ত, কিসের জন্য জুতোটা লাগবে সবটাই তোমাদেরকে বলবো, কিন্তু দেখতে থাকো। এই যে এটা কেন করছে বসে বসে। তো আমি ভাবলাম যে ভালো জিনিসটা করছে, ও তখন থেকে একা একাই করছিল। তো আমি দেখলাম যে কী করছে রে বাবা, একটু ক্যামেরা বন্দি করেই রাখি, আমার ফোনের মধ্যে তো রয়ে যাক। তো এরকম করে বুদ্ধি খাটিয়ে দেখো এই ছেলেটা মানে কি করতে থাকে। বৃষ্টি হচ্ছে তো কী হবে, চলো আমি বাড়ির মধ্যে বসে বসে কিছু করি।
এইটা অবশ্য পরের দিনের দরকার ছিল, ঠিক আছে, না হলেও ও কেনা পাটি শুধু কিনতেই থাকে, ঠিক আছে। ও এইভাবে জোগাড় করবে, ও কিনবে, নতুন কিনবে প্ল্যানে ছিল। তারপরে যে বৃষ্টি হচ্ছে তার পরের দিনই জিনিসটা দরকার, কীভাবে কি করা যায় সেই জন্য ম্যানেজটা করলো, ঠিক আছে, আর কিছু ব্যাপার নয়। না হলে কেনাকেনির দিক দিয়ে একদম বাবার কাছে চড়লো আর কিনে নিয়ে চলে আসলো, ঠিক আছে। এইটা হচ্ছে কি করবে এখন কিছু করার নেই, পরের দিন দরকার। যদি পরের দিনে সকাল সকালও বৃষ্টি হয়, অত সকাল সকাল দোকানদানি কে খুলবে, স্কুলে নিয়ে যেতে হবে, ঠিক আছে, সেই জন্য। তো জুতোটা তো ঠিকঠাকই ছিল, ওর যে ভেতরে দেখেছো ওইগুলো ওইরকমভাবে তো পরা যাবে না, পায়ে লাগবে, মোজা পরলেও পায়ে লাগে। তো ভেতরটা কীভাবে কী করা যাবে, দুটোতেই ছিল না। তো দেখলাম অন্যান্য আরও বুট থেকে খুলে খুলে লাগাচ্ছিলো, ঠিক আছে, সব বুটগুলোরই জুতোর ভেতরগুলো কেমন হয়ে গেছে, তো সেজন্য লাগানো সম্ভব হলো না। তো এইগুলো এরকমভাবে চারটা কেটেছিল, হ্যাঁ, দুটো দুটো করে দিতে দেখলো যে মোটা মোটা হয়ে গেছে, হবে না। তো আমিও বললাম মোটা মোটা হয়ে গেছে, ভালো লাগবে না, একটা করে সিঙ্গেল করে দে, ঠিক আছে। তো এইভাবে ঠিকঠাক করে পালিশ টালিশ করে একদম রেডি করে নিল। তো এইরকমই জুতো স্কুল থেকে কিনতে বলেছিল, কারণ ওই যে ও যেটা করে দেখেছিলাম তোমাদেরকে, স্কাউটের ট্রেনিং আবার অন্য জায়গায় পড়েছে, ঠিক আছে। তো সেই জন্য আবার ওদেরকে যেতে হবে। তো রাত এই আজকে রাতটা কেটে গেলে কালকে সকাল ভোর ভোর বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। সেই জন্যই এই প্রস্তুতিটা তৈরি, আর ভোর ভোরই বেরিয়ে যেতে হবে। তো সেই জন্য এই প্রস্তুতিটা রাতারাতি করে নিল। বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টি হোক আর যাই হোক, ওদের তো ট্রেনিং আছেই, আর্মির ট্রেনিং, তো হাইকে যেতে হাইকে নিয়ে যাবে, তো সেই ট্রেনিংয়ের জন্যই লাগিয়েছে, ছেলেকে শেখাচ্ছে, লাগিয়েছি, তো পাঠাতে হবেই, কিছু করার নেই। অতগুলো রাত যখন কাটিয়ে আসতে পারলো, চার রাত পাঁচ রাত, তো আর কি আছে, তো ট্রেনিং শুরু হয়েই গেছে। তো এটা আগের থেকে না, ও তো ওর ক্লাস অনুযায়ী নতুন, তো বেশি ছোটো থেকে তো নেয় না, না তো ঠিকঠাক লেভেল থেকেই নেয়। তো যাই হোক সিক্স ক্লাস থেকে তৈরি করে মানে জয়েন করিয়েছিলাম সিক্স সেভেন, তো সেই জন্য তো ধীরে ধীরে যত উঁচু পোস্টে উঠবে তত কঠিন কঠিন জিনিস শেখানো হবে। তো আপাতত এখন ওই ট্রেনিংয়ের জন্যই আবার দূরকে নিয়ে যাবে, ঠিক আছে। সেটা ছিল বাড়ির সামনাসামনি, এখন দূরকে দেখা একদম ঝাঁকাঝাক করে নিয়েছে, একদম নতুন পালিশ টালিশ করে একদম ঠিকঠাক করে নিয়েছে। যাক নিজের জোগাড় নিজেই করে নিল। তো চলো এই যে তারপরে দেখলাম ও না বাজারে গিয়েছিল, ঠিক আছে, বৃষ্টিটা কমে গিয়েছে। বৃষ্টিটা কমে যাওয়ার পরেই দেখলাম বাজারে বলতে নিচে, আমার নিচে, বাজারে নয়, তো নিচে গেল, ওর বাবা ডাকছিল যে আয় কী কী দরকার কিনে নিয়ে যা। তো সব মার্কেট তখন বন্ধ হয়ে গিয়েছিলো, বৃষ্টির জন্য সব বন্ধ হয়ে গিয়েছিলো। তো আমার নিচের দোকানটা খোলাই ছিল, তো যা যা আর্জেন্ট দরকার ছিল, এমার্জেন্সি যা যা দরকার ছিল, বিস্কুট, ধূপের পাতা, তারপরে ওই যে শ্যাম্পু, যখন যেই শ্যাম্পুটা নিয়ে আসে তখন সেই শ্যাম্পুটা ইউজ করতে হয়, কিছু করার নেই।
তো আমাদের অত নিয়ম কানুন কোনো কিছু টাইম মানে ঠিকঠাক নেই। হ্যাঁ, তবে সাবানটা ডাভ সাবান আমরা ইউজ করি, ডাভ সাবানটা খুবই ভালো লাগে। যাই হোক, ছোটোখাটোর মধ্যে অল্প কিছু বাজার করে নিয়ে আসলো। আর এই ধূপগুলো খুব ভালো লাগে, খুবই সুন্দর সেন্ট লাগে ধূপগুলো, ঠিক আছে। ওই যে দেখো, ওর বাবা আবার কিনে দিল মোমো। তো ওই তো সব নিচেই থাকে, আর দূরকে যেতে হয় না, বৃষ্টি হোক আর যাই হোক, একটু কমে গেছে বৃষ্টি, সেই জন্য নিচের থেকেই ওর বাবা কিনে দিল। তো এটা তো অনেকটাই রাত হয়ে গেছিলো, আটটা সাড়ে আটটা ওরকম বেজেই গিয়েছিলো, ঠিক আছে, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আটটা সাড়ে আটটা মানে নেপালে সব শুনশান হতেই থাকে, সব কিছু দোকানদানি বন্ধ হয়ে যায়। তো ওকে মোমো কিনে দিল, একটু মোমো খাচ্ছে। তো যাই হোক, নিজের জোগাড় তো নিজেই করে নিল, জুতোটা ঠিকঠাকই ছিল, তো ওই ভিতরে ওটা ওটার জন্য মানাচ্ছিল না, পায়ে লাগুক যাই লাগুক, অনেকটাই দূর নিয়ে যাবে তো, তো অতটা হাঁটাহাঁটি, ওদেরকে বেশি হাঁটাহাঁটির কাজটা দেয়। আর এখানে দেখো এদেরকে একটু তুলে ধরলাম, কারণটা জনু মানে আমার গপু, গপু সারাদিন চেঁচাতে থাকে, সারাদিন চেঁচাতে থাকে।
কি বলতো, সারাদিন আমার
ও আবার তারই রুমের সামনে গিয়ে বসেছে, দেখো তার পুচ্ছটা দেখো, ন্যাজটা তার রুমের মধ্যে ঢুকেই গেছে, দেখো না ওকে একটা কাই দেখো, দেখেছো? এই জন্য একটু তুলে ধরলাম। ওখানটায় কেন গিয়ে বসবো, ওর তো অনেক জায়গা রয়েছে, ওকে ওর জ্বালায় আমি এখানটায় রাখতাম, ঠিক আছে, ওর কাছটায় রাখতাম, ওখান থেকে সরিয়ে ওখানটায় রাখছি, কেন ওদের দুজনে এনি টাইম ঝগড়া হতেই থাকে মানুষদের মতো, ঠিক আছে, চ্যাক ক্যাচ কুচ ক্যাচ কুচ চেল্লা মেল্লি হতেই থাকে। তো যাই হোক, একটু তুলে ধরলাম, ভালো লাগলো। এখানে দেখো রাতের ডিনার মেনুতে কী করছি, আলু মানে আলু বিনা, আলু বিনা পটলের, পটল পেঁয়াজ দিয়ে একটা ওই শুকনো শুকনো কষা কষা টাইপেরই করবো, আর ময়দা মাখিয়েছি পরোটা করবো, ঠিক আছে। তো যাই হোক চলো, তো আমার ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ। তো আবার ছেলেকে পাঠাতে হবে, কিছু করার নেই, প্র্যাকটিস ট্রেনিং যেটা বলো, তো কপালে কি আছে জানি না, পড়াশোনার সঙ্গে সঙ্গে কিন্তু ছেলেদেরকে কিছু একটা দুটো লাইনে লাগিয়ে রাখতে হয়, সেটাই করলাম। তো যাই হোক, কেমন ভিডিও যদি করার মৌকা থাকে, যদি সুযোগ সুবিধা পাই, তো তোমাদেরকে ভিডিওটাও করে দেখাবো, ঠিক আছে। তো খুব ভোর ভোর গেলে কি আর ভিডিও করা সম্ভব হবে, দেখা যাক কতটা কি করা যায়। আরও, আরও কী সব নিয়ে এসেছিলো, ঠিক আছে, ব্যাগে করে নিয়ে যাবে বলে বিস্কুট, তারপরে হচ্ছে ও কিছু তো দিতে বলে না স্যারেরা, ওখানেই সব খাওয়ানো দাওয়ানো হবে, পয়সা দিয়ে দিচ্ছি, মানে টাকা পয়সা যেমন লাগে দিতে হয় সেই রকম সেভাবে দিয়ে দিয়েছি, যতটা কি যতটা যা লাগে। কিন্তু হচ্ছে খাওয়া দাওয়ার জন্য ও কুরকুরে চিপস, তারপরে বিস্কুট, ওর বাবা সব কী কী সব আরও কী কী নিয়ে আসলো রাত্রিতে, আমার আর দেখানো হয়নি, ঠিক আছে। ছেলের ব্যাগে দেবে চাউ চাউ টাউ চাউ করে জুস, গরম গরম, ঠান্ডা নয়, ঠান্ডা জুস দেবে না, ও ঠান্ডা লেগে যায় তো, তো পাহাড়ি এলাকায় ঠান্ডা হয়, তো গরম গরম জুস আরও কী সব নিয়ে এসেছিলো, আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক চলো, তো এখানে আমি পরোটা করে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, আর এতক্ষণ যারা ভিডিওটা দেখলে লাইক দিতে ভুলে গেছো, একটা করে লাইক দিয়ে দিবে, ঠিক আছে। তো এইভাবে আমার পাশে থেকো, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, পুরোনো বন্ধুরা তো পাশে আছে, পাশে থাকবে। আর নতুন বন্ধুরা যারা আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটাও বাজিয়ে দাও, এতে করে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে। তো চলো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আমার কিন্তু রান্নাবান্না হচ্ছে, খাবারও দিতে আছে, ঠিক আছে। তো বেশি রাত করলে হবে না, ছেলেটাকে আগে খাইয়ে শুয়ে দিতে হবে, যে তুই আগে খেয়ে শুয়ে পড়, কেন সকাল সকাল উঠতে দেরি হয়ে যাবে, ভোর ভোর যেতে হবে তো। তো tata, bye bye, Radhe Radhe, thanks for watching.